আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এই যে দেখছেন ফ্রেমগুলা, ফ্রেম হচ্ছে আমি যে কাজগুলো করতাম কাপড়ে যে ফ্রেমগুলো থাকতো যেগুলো নষ্ট হয়ে গিয়েছে, সেই ফ্রেমগুলোর যে একটা সাইড থাকতো ভিতর যেটা, ওই সাইডটা আসলে আমি ফালাইনি, এই সাইডটা দিয়ে কিছু করবো বলে রেখে দিয়েছিলাম। তো তিনটা ফ্রেমই আমার ভেঙে গিয়েছিল অনেক আগের। তো তিনটা ফ্রেম আমি একদম ফেলনা জিনিস থেকে বের করেছিলাম, অনেক দিনের জমানো ছিল। ভাবলাম ফ্রেমগুলো দিয়ে আসলে কি করা যায়, ফেলতে ইচ্ছে করতেছে না, অনেক মজবুত ছিল আর কি ফ্রেমগুলো। তো অনেক ভেবে চিনতে তারপরে ভাবলাম যে উলের সুতা দিয়ে কিছু একটা করা যায়। তো এই উলের সুতাগুলো আমি 20 টাকা পিস নিয়েছিলাম, একটা রিল আর কি 20 টাকা করে। আপনারা যে কোনো লেস বা হচ্ছে যে পুঁতিপাতির দোকান ওইখানে পাবেন, উলের সুতা বললেই ওরা দিবে। আমি যে ফ্রেমটা নিয়েছিলাম ওইটা 6 ইঞ্চি মাপের ছিল, একটু বড় সাইজের ছিল আর কি। আর ওই ফ্রেমটার মধ্যে আমি উলের সুতাটা পেঁচিয়েছি, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন কীভাবে পেঁচিয়েছি। এটা আসলে মুখে বলে প্রকাশ করা যাবে না যে আমি কীভাবে পেঁচিয়েছি। তো জাস্ট স্টার টাইপের করে দুই পাশে মিলিয়ে দিয়েছি আর কি সুতা দিয়ে। সুতা যে পেঁচিয়েছি এটা অনেকটা মাকড়সার জালের মতো হবে। তো মাকড়সার জালের মতো সুতা পেঁচানোর পরে আমি বড় সাইজের একটা সুই নিয়েছি। ওই সুইটা আমার থেকে 5 টাকা পিস নিয়েছিল একটা সুই। আর ওই সুইটা আনার কারণ হচ্ছে যে উলের সুতাটা নিয়েছি, এই সুতাটা আপনার অনেক মোটা, তাই একটু বড় সুই দরকার ছিল। আর আমি হলুদ সুতা দিয়ে যে মেইন বেসটা করেছি, এখানে আপনারা খেয়াল করলে দেখবেন একটা লাইন উপরে একটা লাইন নিচে, মাকড়সার বুননটা যেরকম হয় আর কি, একটা লাইন উপরে একটা লাইন নিচে, এরকম করে আমি গেঁথে নিয়েছি। জাস্ট মানে একটা বেতের কাজ করলে যেরকম হয় ওই টাইপের হয়েছে। পুরো জমিনের কাজটা করতে আমার অনেক সময় লেগেছে, এই কাজটাই আসলে মেইন কাজ ছিল আর অনেক ধৈর্য সহকারে করতে হয়েছে। জমিনের কাজটা শেষ হওয়ার পরে আমি কলম দিয়ে জাস্ট একটু করে ড্রয়িং করে নিয়েছিলাম যেন আমার কাজটা করতে সুবিধা হয়। আমি হলুদ বেজের ওপরে কাজ করার জন্য তিনটা কালার চুজ করেছি, পিঙ্ক কালার যেটা বলেন ডার্ক পিঙ্কটা সেটা, বেগুনি কালার আর পাতার জন্য সবুজ কালার, এই তিনটা কালার ইউজ করেছি যেন হলুদ কালারের মধ্যে একটু ফুটে থাকে, ভালো দেখায়। দেন আমি পাঁচটা গোলাপ ফুল যে ড্রয়িং করেছিলাম সেগুলো করে নিয়েছি, একটা পিঙ্ক কালার একটা বেগুনি কালার, এরকম জাস্ট ধাপে ধাপে একটার পর একটা করে নিয়েছি, কালার কম্বিনেশন মিলিয়ে মিলিয়ে। আর ইতিমধ্যে যারা আমার ভিডিও ফলো করেন তারা গোলাপের টিউটোরিয়াল অনেকবার দেখেছেন, I think মুখস্থ হয়ে যাওয়ার কথা গোলাপ টিউটোরিয়ালটা। গোলাপ ফুলটাও সেমভাবে আপনারা পাঁচটা সেলাই দিবেন, পাঁচটা সেলাই দিয়ে একটা সেলাই উপরের দিকে শুয়ের, একটা সেলাই নিচের দিকে শুয়ের, এরকমভাবে করে নেবেন। জাস্ট অনেক সহজ একটা সেলাই গোলাপ ফুলটা। তারপরে আমি পাতার কাজটা করে নিয়েছি, ডালের কাজটা করে নিয়েছি সবুজ দিয়ে। আর পাতার কাজটা করছি আমি খেজুর কাটা ভরাট যেটাকে বলে সেটা দিয়ে একটু বড় সাইজ করে নিচ্ছি।
আর কলিগুলো দিচ্ছি আমি যে দুইটা কালার দিয়ে আমি ফুল করেছি ওই দুইটা কালারই কলি রেখেছি যেন সামঞ্জস্যতা বজায় থাকে। এখানে লক্ষ্য করার বিষয় হচ্ছে আমি যেহেতু সুতা দিয়ে কাজ করছি আর সুতার উপর দিয়ে যেহেতু আমি সুইটা টানতেছি বারবার, সেহেতু একদম আলতো হাতে কাজ করতে হবে যেন সুতার যে বেসটা আমি করেছি হলুদ দিয়ে ওই জিনিসটা যেন নষ্ট না হয়ে যায়। আর সুই বারবার উঠানো নামানোর জন্য হয়তো বা এই জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে, তাই খুব সতর্কতার সাথে কাজটা করতে হয়েছে। আপনারা যদি কাজটা করতে চান বা করেন তাহলে অবশ্যই সতর্কতার সাথে কাজটা করবেন যেন বেসটা নষ্ট না হয়ে যায়। বেসটা নষ্ট হয়ে গেলে কাজটা সুন্দর লাগবে না। আর এই কাজটা আমি আমার মন মতো করেছি, আপনারা চাইলে কালার ডিফারেন্ট করে করতে পারেন। এখানে যে হলুদ কালার করে বা আমি যেভাবে করেছি সেভাবে করতে হবে এরকম কোনো কথা না, নিজেদের পছন্দ মতো করবেন, নিজেদের পছন্দ মতো অন্য ড্রয়িংও করতে পারেন। আর এখানে আমি একটু সরি বলে নিই, আমি যে চুড়ি দিয়ে এটা পেঁচিয়েছি বা এই যে গোল গোল মাকড়সার জালের মতো করেছি, এটা আসলে আমি ভিডিও ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম। তারপরে বলে দিই, এখানে আমি জাস্ট মানে যেই চুড়িগুলো ব্যবহার করি না সেই চুড়িগুলো নিয়ে তারপর সুতা দিয়ে ওই সেম উলে সুতাটা দিয়ে পেঁচিয়েছি, পেঁচিয়ে তারপরে মাকড়সার জালের মতো স্টার টাইপ করে আর কি করে নিয়েছি। এরপর নিচের দিকে তিনটা যে চুড়ির ইয়া থাকবে সেই চুড়িগুলোর মধ্যে আমি টার্সেল বসিয়ে দিব যেন ঝুলন্ত অবস্থায় সুন্দর লাগে। আর টার্সেলগুলো আমি সবুজ কালার দিয়ে নিচ্ছি, কারণ আমি যে চুড়ির গোলগুলো বানিয়েছি সেখানে সবুজ কালার ছিল না। আর যেহেতু কাজের মধ্যে সবুজ আছে তো সবুজের সামঞ্জস্যটা রাখা উচিত ছিল, তাই টার্সেলগুলোই আমি সবুজ দিয়ে করে নিচ্ছি। আর টার্সেলটা কীভাবে বানাচ্ছি একটু খেয়াল করলে দেখবেন টার্সেল বানানো খুবই সহজ। আমি অনেকবার টার্সেল বানানোর টিউটোরিয়াল আপনাদেরকে দিয়েছি আর এখন আবারও দিচ্ছি। আর টার্সেলের সাথে আমি একটা করে সাদা পুঁতি দিচ্ছি যেন সৌন্দর্যটা আরও বৃদ্ধি পায়। আসলে কাজের তো শেষ নাই, সৌন্দর্যেরও শেষ নাই। একটা জিনিসকে অনেক বেশি সুন্দর করা যায়, আবার কিছু জিনিস আছে যে না আমি যেভাবে করেছি সেভাবেই থাক, সৌন্দর্যের শেষ নাই। সো আমি চাচ্ছিলাম যে আমার জিনিসটা অনেক বেশি সুন্দর হোক, তাই আমি আমার মন মতো যেভাবে খুশি করেছি। আর চুড়ি দিয়ে ঝুলনিগুলা যে বানিয়েছি, আমি আসলে জানি না এটাকে কী বলবো, ঝুলনি বললাম। তো ঝুলনিগুলো যে বানিয়েছি এগুলো আমি জানি না, মানে বুঝতে পারতেছিলাম না ফার্স্টে যে কীভাবে বসাবো, মানে কোন কালারের সাথে কোন কালার দিলে ভালো লাগবে। তারপরে মানে অনেক চিন্তা করে গোলাপিটা উপরে দিয়ে তারপর মাঝখানে হলুদ তিনটা দিয়ে নিচে হচ্ছে যে বেগুনি কালার সেটা রেখেছি। জানি না কতটুকু সুন্দর হয়েছে, বাট যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন হয়েছে সেটা একটু কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আর আমি লাস্ট পর্যায়ে এই যে গোলগুলা বানিয়েছিলাম চুড়ি দিয়ে, এগুলা হচ্ছে যে ফ্রেমটা ছিল সুতা দিয়ে আটকিয়ে দিয়েছিলাম ওইখানে। আর মাঝখানে মাঝখানে সৌন্দর্য বৃদ্ধির জন্য একটা করে কাঠের যে পুঁতি থাকে, এটাও আমি আগেই আমার বাসায় কেনা ছিল, এটা আমার থেকে কত নিয়েছিল তোলা আমি জানি না, মনে নেই। তো ওই পুঁতিগুলো মাঝখানে দিয়ে দিয়ে তারপরে সেলাই করে আটকিয়ে নিয়েছিলাম। শেষ ফিনিশিংয়ে আমি আরেকটু সুন্দর করার চেষ্টা করেছি, সেটা হচ্ছে হাফ যে পুঁতিগুলো থাকে, হাফ পার্ল যেটাকে বলে, আপনারা ওই পুঁতির দোকানেই হাফ পার্লগুলো পাবেন। আমার থেকে 20 টাকা তোলা নিয়েছে। যে ফ্রেমটা আছে সেটা যেন বোঝা না যায় তার জন্য পুঁতিগুলো লাগানো। আর পুঁতিগুলো লাগানোতে দুইটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে আমার যে ওয়ালমেটটা সেটা সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে দ্বিগুণ, আর কাঠের যে অংশটা সেটা দেখা যাচ্ছে না। পুঁতিগুলো বসানোর জন্য আমি ফেব্রিক্যাল যে আঠা সেটা নিয়েছি। ফেব্রিক্যাল আঠাটা 30 টাকা 35 টাকা হলে আপনারা কিনতে পারবেন। এই আঠাটা দিয়ে খুব সহজেই যে কোনো পুঁতি বসানো যায়। সো দেখতে পাচ্ছেন আমি খুব সহজেই পুঁতিগুলো বসিয়ে দিচ্ছি। জাস্ট আঠাটা দিয়ে তারপরে জাস্ট পুঁতিগুলো বসিয়ে দিলে হবে। আর এটা হচ্ছে আমার লাস্ট আউটলুকটা। জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই প্রথমবার এত সুন্দর একটা কাজ করেছিলাম ওয়ালমেট আর কি। তো মাথায় অনেক কিছু আছে, তো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে তাহলে অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।